দীর্ঘ তিরিশ ঘন্টা অভিযানের পরে শিশুটিকে জীবিত উদ্ধার করা হলেও হাসপাতালে গিয়ে মৃত্যুবরণ করেন। হাসপাতাল থেকে প্রক্রিয়া শেষ করে শিশুটিকে হয়তো আজকেই নিয়ে আসা হবে তার নিজের বাড়িতে। আজকে হয়তো জানাজা নামাজ অনুষ্ঠিত নাও হতে পারে, আগামীকাল শুক্রবার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। সবাই শিশুটির জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন শিশুটিকে জান্নাতবাসী করেন। অবুঝ দুই বছরের শিশু টানা তিরিশ ঘন্টা পাইপের মধ্যে বন্ধ থাকার পরে শেষে তাকে উদ্ধার করা গেলেও আসলে প্রথমে যা ভাবা হয়েছিল বা বলা হয়েছিল উদ্ধার কর্মীদের পক্ষ থেকে, ফায়ার সার্ভিস কর্মীদের পক্ষ থেকে প্রথমে বলা হয়েছিল শিশুটি জীবিত আছে। তারপরে শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আসলে মৃত ঘোষণা করার পরেই শিশুটিকে হাসপাতালের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটা শেষ করার পরেই হাসপাতাল থেকে শিশুটিকে তার বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে আগামীকালকে হয়তো শিশুটির জানাজা নামাজ যেটা অনুষ্ঠিত হওয়ার কথা সেটা অনুষ্ঠিত হবে। সবাই বেশি বেশি করে শিশুটির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ আসলে তাকে শেষ পর্যায়ে জীবিত রেখেও আসলে তাকে উদ্ধার করার পরে সে মৃত বলা হয়েছে ডাক্তারের পক্ষ থেকে। আপনারা জানেন নলকূপের মধ্যে কাদা মাটি অবস্থায় গায়ে সারা গায়ে কাদা লাগা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। ঠান্ডার মধ্যে এরকম একটা অবস্থা যেখানে অক্সিজেনের পরিমাণ ছিল খুবই কম, খুবই কম অক্সিজেন থাকার কারণে আসলে এরকমটি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আসলে তাকে অনেক কষ্টে উদ্ধার করা হয়েছে। দীর্ঘ তিরিশ একত্রিশ ঘন্টা উদ্ধার কাজ চালানোর পরে আসলে উদ্ধার করা হয় তাকে। ফায়ার সার্ভিস কর্মীদের পক্ষ থেকে প্রথমে বলা হয়েছিল তাকে জীবিত উদ্ধার করা হয়েছে, কিন্তু সর্বশেষ যেটা বলা হলো ডাক্তারের পক্ষ থেকে তাকে মৃত ঘোষণা করা হয়েছে। মৃত ঘোষণা করার পরে আসলে হসপিটাল থেকে তাকে যে হসপিটালের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটা অনুসরণ করা হচ্ছে। সেই প্রক্রিয়া শেষ হলেই তার শিশুটির মরদেহ তার গ্রামের বাড়িতে হস্তান্তর করা হবে। তার গ্রামের বাড়িতে শিশুটির মরদেহ হস্তান্তর করার পরে আসলে আগামীকাল।